এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো, uttar dinajpur জেলার কানকিফাড়ি এলাকার নাজিরপুর গ্রামের কারবুল্লা এলাকার এক অজ্ঞাত যুবকের ঝলসে যাওয়া এবং ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বৃহস্পতিবার সকালে এলাকার এক জলাজমিতে মৃতদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা পুলিশে খবর দেওয়া হয়। ইসলামপুর পুলিশ জেলার কানকিফাড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে। মৃতদেহটি সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় ছিল। মুখ ও শরীরের একাধিক অংশ আগুনে ঝলসে দেওয়া হয় এবং গলা এবং শরীর জুড়ে ধারালো অস্ত্রের কোপের চিহ্ন পাওয়া যায় বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। পুলিশ জানিয়েছে মৃত যুবকের বয়স আনুমানিক 18 থেকে 20 বছরের মধ্যে। তার পরিচয় এখনো জানা যায়নি। স্থানীয়রা জানিয়েছেন এই শান্ত এলাকার এমন ঘটনা নজিরবিহীন। এলাকাবাসীর আশঙ্কা, পরিকল্পিতভাবেই খুন করে প্রমাণ লোপাটের উদ্দেশ্যে মুখ আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। ঘটনার পেছনে কোনো চক্র কাজ করছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। তদন্তে নেমেছে পুলিশ। এ বিষয়ে এক স্থানীয় বাসিন্দা সুবোধ কুমার মণ্ডল, তিনি কি বলছেন শুনবো।
হঠাৎ খবর পেলাম যে করবলা মাঠের ওই সাইডে একটা লাশ পড়ে আছে। এলাম, এসে দেখলাম তো চেনা যাচ্ছে না সঠিক, অর্ধেক জলে আর অর্ধেক ডাঙায় ওই অবস্থায় গলা কেটেছে, অনেক জায়গাতেই মানে অনেক আঘাত টাঘাত রয়েছে, মুখটা কালো, মনে হয় কি পুড়িয়েছে বোধহয়।
হুম। আঘাত রয়েছে। আচ্ছা, মানে এটা হত্যা।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা হত্যা, কিন্তু এর কোনো ক্লু পাওয়া যাচ্ছে না।
হত্যা। পুলিশ প্রশাসন?
পুলিশ প্রশাসন এসছে, লাশ উদ্ধার করলো, নিয়ে যাচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, এখনও পর্যন্ত কোনো পরিচয় পাওয়া যায়নি?
এখন না, পরিচয় পাওয়া যায়নি এবং আইডেন্টিফাই কেউ করতে পারেনি।
কী নাম আপনার?
সুবোধ কুমার মণ্ডল, হ্যাঁ, রামকৃষ্ণ।
স্থানীয় বাসিন্দা।
তবে শান্ত এলাকা বলে পরিচিত কানকিতে এমন নৃশংস হত্যাকাণ্ড আতঙ্ক ছড়িয়েছে জনমনে। পুলিশ দ্রুত দুষ্কৃতীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন স্থানীয়রা। উত্তর দিনাজপুরে কানকি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata; তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।